Gk premium content nine, আলোচ্য বিষয় মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন ভাস্কর্য। শামীম শিকদার, শামীম শিকদার অনেকগুলো ভাস্কর্য স্থপতি, তার মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই তিনটা হচ্ছে স্বপরিচিত স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম, বিজয় উল্লাস। এর দুইটা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। আর অপর বিজয় উল্লাস হচ্ছে আনোয়ার পাশা ভবন। এই তিনটা সহজভাবে মনে রাখার জন্য এই নিমোনিকটি দেখতে পারেন যে স্বাধীনতায় শামীম বিজয় উল্লাস করে ভবনে, অর্থাৎ স্বাধীনতায় স্বপরিচিত স্বাধীনতা, স্বাধীনতার সংগ্রাম এবং বিজয় উল্লাস। এর এটা বিজয় উল্লাস কোথায় অবস্থিত? আনোয়ার পাশা ভবন। অপরাজেয় বাংলার স্থপতি হচ্ছে সৈয়দ আবদুল্লাহ খালেদ এবং এটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জাগ্রত চৌরঙ্গি আব্দুর রাজ্জাক, জয়দেবপুর, গাজীপুর। জাগ্রত চৌরঙ্গি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্য। এটা কিন্তু মুক্তিযুদ্ধের ও মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণায় নির্মিত প্রথম ভাস্কর্য। এটা সহজভাবে মনে রাখতে পারেন জ দিয়ে, জতে জাগ্রত, জতে রাজ্জাক এবং জতে জয়দেবপুর, অর্থাৎ জ দিয়ে এটা সহজভাবে মনে রাখা যায়। সাবাস বাংলাদেশ এর স্থপতি নিতুন কুণ্ডু, এটি অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস হিলি, এটা অবস্থিত মিরপুর, ঢাকা। সংসপ্তক, সংসপ্তক সংসপ্তক হামিদুজ্জামান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সংসপ্তক এর স্থপতি হচ্ছে হামিদুজ্জামান, এটা অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অদম্য বাংলা গোপালচন্দ্র, এটা অবস্থিত খুলনা বিশ্ববিদ্যালয়। অপরাজেয় একাত্তর, এটা স্বাধীন চৌধুরী এবং এটা অবস্থিত ঠাকুরগাঁও। স্ফুলিঙ্গের স্থপতি হচ্ছে কনক কুমার পাঠক, এটা অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই ভিডিওটি ভালো করে দেখে এমপি থ্রি থেকে যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ জিকে এমপি থ্রি থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করলে আশা করি এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো কনফিউশন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই যুক্ত হয়ে থাকুন। আসসালামু আলাইকুম।